হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো। আশা করি আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন। Maria poppy lifestyle আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আমি সকালে ঘুম থেকে উঠে আমাদের নাস্তা আগের ছিল বাসায়, আমরা পাউরুটি আর চা খেয়েছি। তা আমি খাওয়া দাওয়া করে নাস্তা সেরে যে চুলাটা পরিষ্কার করে নিতেছি। পরিষ্কার করার পর আমি বাসা গুছিয়ে নিব, নিয়ে আমি রান্না করব। আমার কাছে মনে হয় কি, সারাদিনে কাজগুলো আপনার মনোযোগ দিয়ে 3 ঘন্টা করলে হয়ে যায় রান্না সহকারে। তা আমি প্রথমে যে বিছনাগুলো পরিষ্কার করে নিতেছি, বেডশিট তুলে আমি আরেকটা বেডশিট দিয়েছি, ওই বেডশিটটা একটু ময়লা হয়েছে। আর এই বেডশিটটা 2 দিন হয়েছে দিয়েছি, এখনও ময়লা হয়নি, এই জন্য এটা তুলিনি। আমি সুন্দর করে খাটগুলো গুছিয়ে নিয়েছি, নিয়ে আমি রান্না করতে আসলাম। এখানে আজকে আমার আব্বুর পছন্দের দুইটা তরকারি রান্না করব। অনেক দিন হয়েছে আমার আব্বার পছন্দ করার কোনো তরকারি রান্না করিনি। তা আজকে বাসায় কোনো তরকারি নেই, এজন্য ওনার জন্য এই যে আমি মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। তার আগে মুগ ডালটা হালকা ভেজে নিয়েছি। এখানে আধা কেজি মুগ ডাল আছে, অর্ধেকটা নিয়েছি, অর্ধেকটা রেখে দিব, এজন্য আমি সবগুলো ভেজে নিয়েছি। এখানে আমি মাছের পেটি ভুনা করব। আমার আব্বার এ তরকারিটা এত পছন্দের, মাছের পেটি ভুনা। উনি বড় মাছ খাবে না, মাছের পিঠ কিছুই খাবে না, শুধু মাছের পেটিটাই উনি পছন্দ করে খায়, শুকনা শুকনা করে একটু ভুনা করলে। তা আমি মাছের পেটিগুলো প্রথমে জাল দিয়ে নিব। আমি কখনো ভাজি করি না, জাল দিয়ে রান্না করি। এদিকে আমি ডালটা রান্না করার জন্য একটি কড়াই দিয়ে দিলাম। কড়াইতে আমি তেল আর পেঁয়াজ একটু বেশি করে দিয়ে দিলাম। আমার আব্বা আবার তেল পেঁয়াজ বেশি পছন্দ করে তরকারিতে দেওয়া। তা আমি এখানে একটু আদা পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিলাম। এখানে আমি কড়াইতে রান্না করি, পর আমি পাতিলে নিয়ে নিব। পাতিলে রান্না করতে ভালো লাগে না, আমি সবসময় কড়াইতে রান্না করে পাতিলে ঢেলে নিই। তো এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে এখানে একটু অল্প হলুদ গুঁড়া আর 1 চামচ মরিচ গুঁড়া দিয়ে দিব। আমার তরকারির পরিমাণ খুব কম, এই জন্য আমি হলুদ মরিচ কমই দিই, বেশি দিই না। বেশি দিলে একটা ঝাঁঝ ঝাঁঝ লাগে, কেমন একটা গন্ধ করে। এই জন্য আমি তরকারি যতটুকু রান্না করব ততটুকু দেওয়ার চেষ্টা করি পরিমাণ মতো। আমি মেপে রান্না করি না, আমি আন্দাজ করি রান্না করতে পারি আলহামদুলিল্লাহ। তো এখানে একটু মুরগির মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে মশলাটাকে ভালো করে কষানোর জন্য পানি দিয়ে দিলাম। দিয়ে এটা কষানো হোক, আর ওইদিকে আমি মাছটা বুনাটাও দিয়ে দিব চুলার মধ্যে। আমি সকালে প্রথমে বাসার কিছু কাজ কমিয়ে নি করে পরে রান্না করি। রান্না করতে আসলে তো রান্নাই করতে হয়। এখানে আমি ডালগুলো আপনার ভিজিয়ে রেখেছি ভালো করে ধুয়ে, তাহলে সিদ্ধ হয়ে যাবে দ্রুত। আর এদিকে আমি মাছ বুনা করব, কড়াইয়ের মধ্যে তেল পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানেও পেঁয়াজ আমি বেশি করে দিতেছি, কারণ বলছি না আমার আব্বু তেল পেঁয়াজ বেশি দেওয়া পছন্দ করে, কম দিলে মনে মনে রাগ করে, কিছু বলে না। আমরা তো এখন বুঝি আমার বাবা মা কি খেতে পছন্দ করে, কি খেতে পছন্দ করে না। তো এখানে আমি পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিলাম, আর একটু মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া দিয়ে দিলাম। হলুদ গুঁড়া বেশি দিব না আমি, কারণ আমি মাছ বোনাতে মাছ জাল দিছি যখন তখন একটু হলুদ গুঁড়া দিয়েছি এই জন্য। আর এখানে পরিমাণ মতো মুরগির মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে পানি দিয়ে দিব, দিয়ে এ মশলাটাকেও আমি ভালো করে কষিয়ে নিব। আমার আব্বা আপনার মাছ দিলে, বড় মাছ দিলে খাবে না, মাংস তো একেবারে না, মাংসর আলু খাবে। তো এই জন্য আমি সবসময় চেষ্টা করি আমার আব্বা কী খায় ওটা রান্না করার জন্য। সবসময় পারি না, মাঝে মাঝে করে দিই। তো এখানে আমি যখন আমার এই যে ডালের মশলাটা কষানো হয়ে গেছে ভালো করে, তখন আমি মাথা কালীপোষ মাছের মাথা দিয়ে রান্না করব, দিয়ে দিলাম। আর এই পাশে আমার মাছের মশলাটাও হয়ে গেছে। এই পাশে এক পাশে আমার হয়ে গেছে মাছ কষানো, আমি উল্টে দিতেছি। মাথার লেজ অন্য পাশটা কষানো হলে আমি এগুলো তুলে ডাল দিয়ে দিব। আমি এভাবে ডালের তরকারি মাছের মাথা দিয়ে রান্না করি, কিন্তু খেতে এত মজা হয়। আপনি সাধারণভাবে আমি রান্না করি, তারপরও খেতে এত মজা লাগে। আজকের এই তরকারিটাও আমাদের কাছে এত মজা হয়েছে, আলহামদুলিল্লাহ দোনোটাই ভালো লেগেছে। তো এখানে এখন আব্বু তরকারিগুলো খায়নি, উনি দুপুরে কালকের তরকারি খেয়ে গেছে, রাত্রে আসলে খাবে। তো এখানে আমি টমেটো আর সাদা গোলমরিচ গুঁড়া দিয়ে দিতেছি। আমার বাসায় আজকে কাঁচা মরিচ নেই, এজন্য দিতে পারিনি, এজন্য একটু সাদা গোলমরিচ দিয়ে দিলাম। সাদা গোলমরিচ দিলে তরকারি ঝালও বাড়ে, স্বাদও বাড়ে, অন্যরকম একটা স্বাদ আছে মাছ বোনা মাংসতে। আর এদিকে আমার এই যে মাথাটাগুলো কষানো হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে রেখে দিব। দিয়ে আমি ডালটা টমেটো দিয়ে ভালো করে আপনার ভেজে নিব। ডালের সাথে মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে, আমি এভাবে করি। দেখেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন। আপনারা লাইক দিতে চান না, জানি না কেন, কিন্তু ভিডিও দেখেন লাইক দেন না।
তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে এখন আমি গরম পানি দিয়ে দিব ডালের সাথে। আমি ডালটা বেশি সিদ্ধ করব না, মানে ডাল সিদ্ধ হবে কিন্তু গলাবো না, আস্তই রাখবো। আমি কখনো ডাল গলিয়ে রান্না করি নাই ডালটা। ডালটা নরম হবে কিন্তু আপনার আস্ত হয়ে থেকে যাবে, এভাবে রান্না করি। আমার আম্মা আবার এইভাবে পছন্দ করে, আম্মা ডাল গলিয়ে গেলে ভালো লাগে না ওনার খেতে, উনি পছন্দ করে না। এই জন্য আমি ভালো করে সিদ্ধ করে নিব কিন্তু গলাবো না। এখন আমি কড়াই থেকে একটি পাতিলও নিয়ে নিলাম, কারণ কড়াইটা বেশি বড় হয়ে গেছে আর কড়াইতে রাখি না। এই যে আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম, কষানো মাছের মাথাটা দিয়ে দিলাম। এখানে আমি আর কিছু দিব না, আমার ডালটাও সিদ্ধ হয়ে এসেছে। আমি লবণ চেক করে রসুন আর পেঁয়াজের বাগারটা দিয়ে দিব। আর এদিকে আমার এই যে মাছ ভুনা করব সেটার মশলা কষানো হয়ে গেছে, টমেটো গলে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিতেছি। আমাদের বাসার মধ্যে রুই মিরকা মাছ আনার একটাই কারণ, আমার আব্বা ফেটি পছন্দ করে, এই জন্য আমরা বেশি রুই মিরকা মাছ কিনি ফেটির জন্য। আমার আব্বা যে ফেটিটা খুব পছন্দ করে খায়, বেশি খাবে না, দুই এক পিস খাবে, তারপরে ওনার এটাই পছন্দ। তা আমার মাছ ভুনাটা হয়ে এসেছে, আমি এক টুকরো লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে আমার মাছ ডাল দুইটাই হয়ে গেছে। এখন আমি দুইটাতে এক এক করে বাগার দিয়ে দিব আর লবণ টেস্ট করে নিব। দেখেন আমার দুইটাই তরকারি হয়ে গেছে। আগে আমি প্রথমে মাছের বাগারটা দিয়ে দিতেছি, মাছ নিচে লেগে যাচ্ছে, মশলাটা একটু ঘন, এর জন্য তলানিতে লেগে যায়। তা আগে আমি মাছের বাগারটা দিয়ে মাছটা নামিয়ে নিব। এখন আমার যদি বাসার কাজ আপনি সকালে কিছু কাজ করে নেওয়া যায় তাহলে অর্ধেক কাজে কমে যায়, আর বাকিটা রান্নার পরে করলে আর বাসায় তেমন কোনো কাজ থাকে না, বিকাল টাইমটা অবসর কাটানো যায়। এই যে আমি বাগারটা দিয়ে দিলাম, লবণটা চেক করে নিয়েছি। এখন 5 মিনিট চুলার মধ্যে রেখে দিব, চুলা কম করে দিয়ে একবারে। এই যে আমার মাছ ভুনাটা হয়ে গেছে, আমি চুলা টপ করে দিতেছি। আর এদিকে আমি রসুন বেশি করে, পেঁয়াজ বেশি করে দিয়ে ডালে বাগার দিব। এখানে আমি এক সপ্তাহ আগে শুকনা মরিচ টেলেছি, ওটা নরম হয়ে গেছে। আমার মা আবার ডালের তরকারির সাথে একটু মরিচ খায়, তো মরিচগুলো কীভাবে খাবে, নরম হয়ে গেছে, এই জন্য আমি চুলার পাশে রেখে দিলাম। এগুলো পরে মচমচে হয়ে যাবে, ভাতের সাথে খেতে পারবে, এই জন্য আমি চুলার পাশে রেখে দিই সব সময়। এই যে আমার বাগারটা হয়ে গেছে, এখন আমি ডালের সাথে দিয়ে দিব। এটা রান্না করলে আমার রান্না বান্না শেষ। আমি প্রতিদিন দুই তরকারি রান্না করি, বেশি করি না, কারণ আমাদের বাসার তরকারি বাসি খেতে কেউ খেতে চায় না, কেউ খায় না। কম কম রান্না করে দিন কাটা দিন শেষ করার চেষ্টা করি, তারপরও থেকে যায়, কেউ খায় কেউ খায় না। ভাত দেখা গেছে ভাই দুইটা একবেলা খায় আর এক বেলা খায় না, ওরা একটু বাইরে বেশি খায়, এই জন্য ওদের বাইরের খাবারটা ওরা বেশি পছন্দ করে বাসার থেকেও। তো এখানে আমার অনেকগুলো প্লেট বাটি হয়েছে, রান্না করার সময় এগুলো সব ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। খাওয়া দাওয়া করে শেষ করলাম। করার পর আমার ভাই ছোটোটা বলতেছে, এ প্রথম এবছর পাকা আম খেলাম, আর খাইনি আগে। আর বাবা দোকান থেকে দোকানের জন্য।